দৈনিক আমার সংবাদ পত্রিকার সাহসিকতার ১যুগপূর্তি উপলক্ষে চট্টগ্রামের রাউজান উপজেলায় আলোচনা সভা, কেক কাটা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার 3 জুন দুপুরে রাউজান পৌরসভার জলিলনগরস্থ রাউজান প্রেস ক্লাবের স্থায়ী কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল ওহাব। প্রধান বক্তা ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রিদওয়ানুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ইউসুফ খান চৌধুরী। দৈনিক আমার সংবাদ রাউজান প্রতিনিধি লোকমান আনসারীর সভাপতিত্বে অতিথি ছিলেন রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি মীর মোহাম্মদ আসলাম, সভাপতি শফিউল আলম, সাবেক সভাপতি প্রদীপ শীল, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, অর্থ সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ, সদস্য রতন বড়ুয়া, স্বাস্থ্যকর্মী প্রদীপ দাস, সংবাদকর্মী সোহেল রানা, যুবলীগ নেতা সালাউদ্দিন তালুকদার, আলী হায়দার শাহ, ছাত্রনেতা নাসির উদ্দিন, ফয়সাল মাহমুদ, নকিব সিদ্দিকী, মোহাম্মদ রায়হান, রাউজান উপজেলা পত্রিকা বিপণন প্রতিষ্ঠানের এজেন্ট সকাল শীল সহ আরও অনেকে।